কিছু ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু সময়ের মাঝে হারিয়ে যায়। এক বছর পর শহরের কোলাহলে হারানো সেই চোখ জোড়া আবার দেখা দিল, কিন্তু এবার তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে বাস্তবতা। এই পর্বে শুনুন অবাধ্য হৃদয় গল্পের দ্বিতীয় অধ্যায়, শহরের নিঃসঙ্গতা, হৃদয়ের প্রতিধ্বনি। প্রতিটি শব্দ এক একটি না বলা কষ্ট। চলুন শুরু করি। রাহাত ফিরে এলো শহরে, কিন্তু শহর আর তাকে আগের মতো টানে না। অফিস, মেস, বন্ধু, কোলাহল সবকিছুই যেন অচেনা লাগতে শুরু করলো। অফিসে বসেও তার মাথায় ঘুরত নীরার মুখ, পুকুর পাড়, গ্রামের বাতাস। মায়ের ফোনে প্রতিদিন খোঁজ নেয় সে, কিন্তু নীরার কোনো খবর পাওয়া যায় না। সোশ্যাল মিডিয়াতেও অনেক খুঁজেছে, নাম আর প্রোফাইল মেলেনি। একদিন মাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলো, মা, নীরা কেমন আছে? মা বলল, মেয়েটা তো এখন আর ওই বাড়িতে নেই, মামারা শহরে নিয়ে গেছে। সেই থেকে রাহাত আরও চুপচাপ হয়ে যায়। ছুটির দিন ঘর থেকে বের হয় না, অফিসের কাজেও আগের মতো মন বসে না। বন্ধুরা ভাবে হয়তো তার নতুন প্রেম হয়েছে। কেউ জানে না সে আসলে এক অজানা শূন্যতার মধ্যে হারিয়ে যাচ্ছে। জীবনে কিছু কিছু অনুভূতি শব্দ দিয়ে বোঝানো যায় না। নীরার চোখে সেই চুপচাপ ভালোবাসাটা আজও অনুভব করে রাহাত। একদিন হঠাৎ তার এক বন্ধুর প্রোফাইলে একটি মেয়ের ছবি দেখে চমকে ওঠে। নীরার মতো দেখতে, চশমা, মুখে সেই পরিচিত হাসি। ছবিটার নিচে লেখা, আমার ছেলেবেলার বান্ধবী নীরা, এখন গার্মেন্টস ম্যানেজমেন্টের কোর্স করছে। ছবির লোকেশন উত্তরা। সেই রাতে রাহাত উত্তরার দিকে সোজা হাঁটা দেয়, যেন হারানো কারো খোঁজে গেছে। দিন তিনেক পর অফিস শেষে এক কফি শপে ঢোকে, আর ঠিক তখনই চোখে পড়ে সেই মুখ। নীরা, হ্যাঁ, ঠিক সেই মেয়ে, কিন্তু তার পাশে একজন ছেলে বসা, ভদ্র, স্মার্ট। নীরার সাথে হাসছে। রাহাত কিছু না বলে চুপচাপ বসে থাকে দূরে। কফি নিয়ে ফিরে যাওয়ার সময় নীরা চোখে চোখ পড়ে। এইবার ভয় মিশ্রিত বিস্ময়। নীরা এগিয়ে আসে, ধীরে বলে, আপনি এখানে? রাহাত হাসে, তোমাকে খুঁজছিলাম, পেয়েও গেলাম। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে দুজনে। তারপর নীরা বলল, চলো বাহিরে একটু হাঁটি। রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক কথা হয়। রাহাত জিজ্ঞাসা করল, তুমি ভালো আছো? নীরা বলল, ভালো থাকার চেষ্টায় আছি।
রাহাত বলল, ছেলেটা কে? নীরা বলল, আমার বিয়ের পাত্র, বাবা মা ঠিক করেছেন। এই কথা শুনে যেন রাহাতের পৃথিবী থেমে গেল। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি চাও এটা? নীরা বলল, জানি না, আমি চাইলে কি সব হয়? রাহাত বলল, তুমি চাইলে আমি তোমার হাত ধরব আজও। কিন্তু নীরা শুধু চোখে পানি নিয়ে বলল, তুমি দেরি করে ফেলেছ রাহাত। রাহাত আর কিছু বলতে পারল না। সে রাতটা ছিল বৃষ্টির রাত। শহরের রাস্তায় হেঁটে হেঁটে রাহাত ভিজে গেল। বুকের ভেতর যেন জমে গেল একটা পাহাড়। চোখে পানি, বৃষ্টির পানি আর হারিয়ে যাওয়া স্বপ্ন মিশে গেল। সে জানে সে ভালোবেসেছিল সত্যিকারে, কিন্তু জীবন সবসময় সত্য মেনে নেয় না। ভালোবাসা মানে সবসময় কাছে থাকা না, ভালোবাসা মানে কাউকে সুখী হতে দেখে নিজের অশ্রু গিলে ফেলা। রাহাতের অবাধ্য হৃদয় আরেকবার নিজের সাথে যুদ্ধ শুরু করলো। শেষ সিদ্ধান্ত মায়ের চাওয়া, প্রেম না, দায়িত্ব, এক ফিসফিসে বিদায়। পর্ব ২ আজকের মতো এখানেই শেষ। পর্ব ৩ আসতে অপেক্ষা করুন। খুব শীঘ্রই আসতে চলেছে পর্ব ৩, অর্থাৎ শেষের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আর এরকম নতুন নতুন গল্প পেতে সবাই গল্প বাই মুক্তি চ্যানেলটির সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।